একটা দেশে এই ধরনের ঘটনা ঘটার পরে আপনার একটা সাধারণ লোকের বাড়ি ও যদি আক্রান্ত হয়, সাধারণ লোকের বাড়ির সামনেও যদি কিছু লোক আহ হ্যারাসমেন্টের শিকার হয় এবং একটা লুটপাটের দৃশ্য আমরা দেখতে পাই, সরকারের অবশ্যই সেখানে অ্যাক্ট করার প্রয়োজন আছে। সরকার যখন সেটা অ্যাক্ট করে না, তখন বুঝতে হবে যে হয় সরকার এটা সমর্থন করছে কিংবা সরকার এখানে অকার্যকর। এই জিনিসটা আমাকে আহত করছে যে সরকার যদি করে যে না আমরা এটা সমর্থন করছি, তো সেটাও প্রকাশ্য করো, তাহলে কোন পলিসিতে এটা করছো সেটা থাকা উচিত। আর যদি পলিসি না থাকে তাহলে যেটা হচ্ছে সেই যে মব দিয়ে কারো বাড়িতে আক্রমণ করা, এবং এই কালচার যদি চলতে থাকে তাহলে এটা আমাদের রাষ্ট্রের জন্য ভালো যেমন নয়, তেমনি সরকারের জন্য ভালো নয়। কারণ আপনি আগুন নিয়ে খেলা শিখিয়ে দিচ্ছেন, আগুন ধরিয়ে দিচ্ছেন। এক একজনের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া মানে হচ্ছে যে এটা শেষ না, এই আগুনের শেষ কোথায় হবে আমরা কেউ জানি না। এখন এইগুলোর পক্ষে যখন বলা হবে তখন বলে যে এরা স্বৈরাচারের দোসরের পক্ষে কথা বলছে। এগুলো আরেক ধরনের মূর্খতা। যে স্বৈরাচারের দোসরও আবার যাদেরকে আমরা মিন করছি তাদেরও আবার মূর্খতা যে এই সরকারের সমালোচনা করছেন, এই সরকারকে তো আপনারাই সাপোর্ট করছেন, আমরা করবো না কেন? তোমরা যেগুলো করেছিলে তার তুলনায় যেটা হয়েছে সেটাকে আমাকে অ্যাকসেপ্ট করতে হবে। কিন্তু আওয়ামী লীগ এবং শেখ হাসিনার লোকজন এটা এটা এখনো বিশ্বাস করতে পারছে না Sheikh Hasina is the ousted prime minister. তার তার
যে এই কথাটা এই কথাটা আমি আপনি আপনি একটু থামাই একটু তাহলে। আপনি যে কথাটা বলতে যাচ্ছেন শেখ হাসিনা সম্পর্কে, এই জন্য আমি থামালাম যে এটাও তো অনেকে বলছেন এবং আমি নিজেও ফিল করি যে এই যে কালকে যে ঘটনাটা ঘটলো, শেখ হাসিনা যে এই সময় একটা ভাষণের কথা বলেন, ভাষণ দেবেন, তাও আবার মানে ছাত্রলীগের প্ল্যাটফর্মে ওদের ওয়েবসাইটে দেখানো হবে, এটসেট্রা এটসেট্রা। এই ভাষণটা কি এই ঘটনাগুলোকে উস্কে দিয়েছে, অথবা এই ভাষণটা কি আসলে জরুরি ছিল, অথবা এই ভাষণটার মধ্যে কি আপনি তেমন কিছু পেয়েছেন যা নাকি না শুনলে জাতি হিসেবে আমাদের বিরাট ক্ষতি ক্ষতি হয়ে যেত?
একদিন আমি সেই কথাই আপনাকে বলছিলাম যে শেখ হাসিনা এই বাস্তবতা মানতে পারছেন না, উনি একজন আউস্টেড প্রাইম মিনিস্টার। শেখ হাসিনা দলের লোকরাও এটা মানতে পারছে না। তারা মনে করছে যে তারা পাঁচই আগস্টের আগের অবস্থানে আছে। না, পাঁচই আগস্ট একটা বিরাট পরিবর্তন হয়ে গেছে দেশের মধ্যে। সেই পরিবর্তনের সেই বাস্তবতা আপনাদেরকে মেনে নিতে হবে। সেই বাস্তবতা হচ্ছে যে আপনাদের ক্ষমতায় আসতে অপেক্ষা করতে হবে। কিন্তু শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছেন না। শেখ, আপনি যদি খেয়াল করে থাকেন, পনেরোই আগস্টও কিন্তু উনি কর্মসূচি দিয়েছিল সারা দেশ থেকে লোক আনার জন্য, ঢাকা শহরে জমায়েত করার জন্য। তো কি উদ্দেশ্য ছিল সেটা? অবশ্যই সেটা সেটা হচ্ছে চ্যালেঞ্জে ফেলে দেওয়া।
এখনো উনি যেগুলো করছেন এগুলো উনি বাস্তব ওনার ওনার একটা লিডারশিপ কোয়ালিটি যেটা আমরা এতদিন ধরে দেখে আসছি, যেটা বাংলাদেশে আমরা যদি বলি যে বঙ্গবন্ধুর পরে কোনো জাতীয় নেতাকে যদি আমরা স্বীকৃতি দিই সেটা জিয়াউর রহমান। তারপরে যদি আমরা নব্বই দশকে আসি, বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা, তারা দুজনই আমাদের একটা প্রতীক রাজনৈতিক। এই চারজন ছাড়া তো আমাদের বড় দাগে কেউ নাই। কিন্তু শেখ হাসিনা যে সমস্ত কার্যকলাপ করছেন এখন ক্ষমতা হারিয়ে, তাতে মনে হচ্ছে যে উনি আসলে মানে এমন সব আচরণ করছেন যেটা দিয়ে ওনাকে ওনার ওনার রাজনৈতিক প্রজ্ঞা আসলে কতটুকু আছে সেটার অভাব যে আছে সেটা দেখা দিয়েছে। উনি যে গত ষোলো বছর কিভাবে এই দেশটাকে শাসন করেছেন সেটা নিয়ে এখন প্রশ্ন আসছে যে ওনার রাজনৈতিক বুদ্ধিমত্তা কতটুকু। ওনার তো এটা বোঝা উচিত আওয়ামী লীগের সে অবস্থানে নেই, তাহলে সে অবস্থানে যাওয়া পর্যন্ত ওনার অপেক্ষা করতে হবে। ওনার কি প্রয়োজন আছে যে ছাত্রলীগের ইয়েতে এখনই বক্তৃতা দেওয়ার? উনি মাঝখানে উনি কতগুলো আহ সংগঠনের দেশের ভিতরে প্রবাসী সংগঠনের ওই ব্যানারেও বক্তৃতা দিয়েছেন, কিন্তু এই কালকে যেটা দিচ্ছেন সেটা একেবারে জাতির উদ্দেশ্যে সরাসরি আমি অতটাই আসবো, লাইভে কথা বলবো, তার মানে কি? তার মানে আপনি আপনার বক্তৃতাটা জায়েজ করতে চান। এবং আপনি যে কথাটা বললেন, এই ওনার যে বক্তৃতা সেটা সারমর্ম তো কিছুই নাই। সেই আমি কি করেছি, আমি কি করেছি, আমি কি করেছি, আমার কি দোষ, এই স্বজন হারা বেদনা, একই কাহিনী। তো আমার মনে হচ্ছিল যে ওনার অবশ্যই ওনার কালকে এই বক্তৃতা দেওয়া এক ধরনের উস্কানি। আবার যারা এগুলো করছে তারাও একটু পরিকল্পিত ভাবে করেছে, এটা শুধুমাত্র যে তাৎক্ষণিকভাবে করে ফেলেছে তা না। কারণ এই বুলডোজার গুলো কিভাবে আসলো, এদেরকে টাকা পয়সা কারা দিচ্ছে, এবং এই যে আপনার ঢাকার বাইরে ঢাকার বাইরে আপনার যে বাড়িঘর পোড়াচ্ছে তাদের পেছনে কে আছে, সবগুলো মিলিয়ে আপনি যদি চিন্তা করেন তাহলে মনে হয় যেন সব কোনোটা কোনোটাই অপরিকল্পিত না। শেখ হাসিনা পরিকল্পিতভাবে উনার ক্ষমতা হারানোর ছয় মাসের মাথায় সেই দিনেই উনি বক্তৃতা দিচ্ছেন, আর এরাও ঠিক ক্ষমতা হারানোর ছয় মাসের মাথায় ওই দিনে বক্তৃতা আপনার ইয়ে করছে, এই সরি চ্যালেঞ্জে নিয়েছে সারা দেশ থেকে তাদেরকে তাদের তাদের বিরুদ্ধে নামার জন্য এবং বঙ্গবন্ধুর বাড়ি ডেমোলিশ করার জন্য। তো আমার মনে হচ্ছে যে আপনি যেটা বললেন উস্কানি পাল্টা উস্কানি দুইটাই চলছে।
এই যে আপনি কথাটা বললেন যে মানে দুই পক্ষেরই উস্কানি থাকতে পারে, দুই পক্ষেরই ভূমিকা থাকতে পারে, দুই পক্ষেরই পূর্ব পরিকল্পনা থাকতে পারে, সবই পারে। কিন্তু সরকারের যে অবস্থানটা, যে একদিন আগেই কিন্তু তারা ঘোষণা দিয়েছিল বুলডোজার অভিযান চলবে, ঘোষণা দেওয়া কিন্তু এটা এটা গোপন কিছু না, আচমকা কিছু নয়। তো ঘোষিত একটা কর্মসূচি, এবং যেটা ঘোষিত একটা ধ্বংসাত্মক কর্মসূচি, তো এটা গুড়িয়ে দেওয়া তো একটা ধ্বংসাত্মক বিষয়। তো এটা যদি হয়, সরকার সেটা প্রতিরোধের জন্য কোনো চেষ্টা তেমন করেছে বলে আমার কাছে মনে হয়নি। আমি জানি না আপনার কাছে কি মনে হয়েছে, কিন্তু এই সব মিলিয়ে ঘটনাটা ঘটে যাওয়ার পর সারা দুনিয়ার কাছে আমাদের অথবা আমাদের এই সরকারের ইমেজটা কি ক্ষতিগ্রস্ত হবে না একটু?
না, আমাদের ইমেজ তো মোটেও ভালো যাচ্ছে না। আজকে সারা ওয়ার্ল্ডে এই ঘটনা ইয়ে হয়েছে, আপনার কাভারেজ হয়েছে যে বাংলাদেশের স্থপতির বাড়ি আবার ডেমলিশ করা হয়েছে এবং শেখ হাসিনার বাড়ি ডেমলিশ করা হয়েছে ওইভাবে। তো যেই যেই যে নিউজ যেভাবে আসতেছে সেটাতে তো সরকারের ইমেজ এমন অবস্থায় যাচ্ছে যে এই দেশে তো বিনিয়োগের জন্য কেউ আসবে না, এই দেশের উপর তো আস্থা রাখবে না, এই দেশে যারা বিজনেস করছে তারাও তো তারাও তো নিরাপদ বোধ করবে না। তাহলে এখান থেকে এখান থেকে বিজনেস গুলো বাইরে চলে যাবে। ইভেন বাইরের লোক আসবে কি, আমার দেশের লোকই তো ইনভেস্ট করছে না। দেশের লোক তো কেউ, আপনি শুনেছেন বড় ধরনের কোনো কারখানা বসিয়েছে, দুইজন লোককে চাকরি দিয়েছে, বরং চাকরিচ্যুত হচ্ছে। তো সরকার যদি এগুলা নিজেরা যদি আহ এইটুকু যদি না বুঝেন, এবং একটা রাজ সবচেয়ে বড় যে জিনিসটা আমি মনে করি যে এই সরকার ভুল করছে সেটা হচ্ছে যে রাজনীতিকে রাজনীতি দিয়ে প্রতিরোধ করতে হবে। রাজনীতিকে তো আরেকটা নৈরাজ্য দিয়ে, সন্ত্রাস দিয়ে হয় না। আপনার আপনার এই সরকারের কি এমন কোন লোক নয় আওয়ামী লীগের রাজনৈতিকভাবে কিভাবে মোকাবেলা করবে সেটা করার জন্য? শেখ হাসিনা তো কমপ্লিটলি মানে মানে ম্যাডক্যাপ আচরণ করছেন উনি, কিন্তু উনার রাজনীতি, উনার উনার দলেও এমন কোন ব্যক্তি নাই যে তাকে বোঝাবে যে এনাফ, আপনি হয়েছেন, আপনি পদত্যাগ করেন এখন, আপনি আপনি আপনাকে আউস্টেড গভর্নমেন্টের প্রাইম মিনিস্টার হিসাবে আপনার দায়িত্ব এখন নতুন করে কাউকে নেতৃত্ব দেওয়া। আপনি যদি নেতৃত্বে আসতেও চান সেটাও কাউন্সিলের মাধ্যমে আসেন। আপনি বাইরে বসে বসে বক্তৃতা দেবেন আর এখানে আমাদের জীবন বিপন্ন করবেন, সেটা তো হয় না। এবং সত্যিকার অর্থে তো ওনার এই সমস্ত উস্কানির জন্য বিপন্ন হচ্ছে। ছয় মাসে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, একটা নর্মালাইজেশনের প্রক্রিয়া গিয়েছিল, গ্রামে গঞ্জে কিছু লোক তাদের ঘরে ফিরছিল, কিন্তু উনি এমন পরিস্থিতি তৈরি করেছেন যে এখন ঘরে ফেরা তো দূরের কথা, ঘরে আগুন লাগাচ্ছে।
রাইট।
তো ওই আগুন দেওয়ার ক্ষেত্রে আমি মনে করি সরকারের যেমন অবদান আছে, তেমনি যারা এগুলোর পেছনে আগুন লাগাচ্ছে, বৈষম্য বিরোধী যারা আছে, এই আন্দোলনে যে ব্যানারে যেগুলো হচ্ছে, তাদের যেমন অবদান আছে, শেখ হাসিনার অবদান কোনো অংশে কম নয়। উনিও ঠিক একইভাবে এখানে আগুন লাগাচ্ছেন। উনি চান এই দেশটা অস্থিতিশীল হোক, উনি চা প্রমাণ করতে চান যে আমি না থাকলে কি হয় দেখো, ইউনূস সরকার চালাতে পারে না। ইউনূসের ব্যর্থতা সেটা তো দেখবে অন্য লোকেরা দেখবে, কিন্তু আপনি যেগুলো করছেন এখন তো ইউনূসের ব্যর্থতা ঢেকে যাবে আপনার অপকর্মের জন্য। আপনি যে সমস্ত কার্যক্রম করছেন সেটা দিয়ে মানুষ মনে করবে যে ইউনূস কি করবে, শেখ হাসিনা তা তাকে অস্থির করে রাখছে। ইউনূস বারবার বলছে যে আমাদের পুরনো, উনি বলেন নাই, ইউনূস সরকারের পক্ষ থেকে বলা হয় যে ওই শেখ হাসিনার প্রশাসন দিয়ে গেছে, আমরা তো কিছু করতে পারছি না, প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এখনো স্বৈরাচারের লোকগুলো। এগুলো তো হাস্যকর কথা, এগুলোতে বেশি দিন চলে না।
তাই না? আপনি চেঞ্জ করেন, আপনি চেঞ্জ করেছেন তো। আপনি যদি দক্ষ লোক আর পান করেন, আমি যদিও মনে করি না যে এরা হচ্ছে রাজতন্ত্রের প্রজাতন্ত্রের যে সমস্ত কর্মচারী, এরা কর্মচারী, কর্মচারীরা যদি কিছু ওভার অ্যাক্টিং করে থাকে এবং মিসডিডস করে থাকে সেগুলোকে জেলে দেন। কিন্তু সবাইকে গণহারে ওই আমলে কাজ করেছো তুমি এই আমলে কাজ করতে পারবে না, তাতে করে যে আমাদের অদক্ষ লোকজন সামনে চলে আসতেছে, বড় বড় চেয়ার ভোগ করছে, যাকে ইচ্ছা তাকে শুধু নিয়োগ দিয়ে দিচ্ছেন, কি যোগ্যতায় কিভাবে দিচ্ছেন, এগুলো এগুলো নিয়ে মানুষ হতাশ। এই সরকারের উপর যে জুলাই অভ্যুত্থানের যে একটা প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশার পারদ দিনে দিনে নেমে যাচ্ছে। এবং এই নেমে যাওয়ার পেছনে শুধুমাত্র শেখ হাসিনাকে একা দায়ী করলে হবে না, এই এদিকে শেখ ইয়েকে বর্তমান সরকার যারা আছে তার থেকে দায়ী করতে হবে। শেখ হাসিনা অবশ্যই দায়ী, সবচেয়ে বড় দায়ী তার দলকে ধ্বংস করার ক্ষেত্রে। আওয়ামী লীগ, আমি বারবার বলছি একই কথা, আওয়ামী লীগ এমন একটা দল, আপনি নিজেও বলেন আওয়ামী লীগ কোনো একটা ফেলনা দল নয়। আওয়ামী লীগকে যে যতভাবে বলুক যে এটা শেষ করে দেব, না, শেষ করা সম্ভব না এবং শেষ করার দরকারও নাই। কারণ বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ বিরোধী দলের ভূমিকায় থাকলেও দেশের জন্য কল্যাণ। কারণ এখানে একটা আপনার অপোনেন্ট তো লাগবে, একটা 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 এটা কি বলবেন আপনি, একটা এমন একটা ফোর্স আপনাকে বাধ্য করবে যে ঠিক মতো চলার জন্য, তাই না? একটা প্রেশার গ্রুপ হিসাবে তো কাজ করবে।
জি,
তো আওয়ামী লীগটাকে আপনি এমন এক এতিমের দল বানিয়ে ফেলেছেন এবং ফেসবুক ফেসবুক পেজ দিয়ে চালাচ্ছেন, এটা তো হতে পারে না। আওয়ামী লীগের তো একটা সংগঠন, তার নেতৃত্ব যেগুলো পালিয়ে গেছে পালিয়ে যাক, এবং পাঁচাত্তরের পরে কি আওয়ামী লীগ হয় নাই?
এটা কিন্তু এটা কিন্তু আমি আরেকটা কথা বলছি,
পাঁচাত্তরের পরে হলে ছোট করে হলে তো সংগঠন হয়েছে, সে স্টাইলে চলুক দরকার হলে।
আচ্ছা, এটা আমরা সারা দুনিয়াতেই কিন্তু দেখেছি এরকম যে কোনো একটা সরকার যদি পতন ঘটে, তো সেই সরকারের যে দলটা ছিল সেই দলের প্রধান এবং নেতৃবৃন্দ কিন্তু নিজেদের ব্যর্থতাকে স্বীকার করে নিয়ে দল থেকে চলে যায়, নতুনদেরকে দল গঠনের সুযোগ দেয়। কিন্তু এখানে কিন্তু সে ধরনের কোনো নমুনা আমরা দেখতে পাচ্ছি না। তো এখন এই অবস্থায় যদি শেখ হাসিনা এবার আঁকড়ে থাকে এবং এই সরকারের যে বিভিন্ন আচরণ দেখছি আমরা, তো আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখছেন?
আওয়ামী লীগের ভবিষ্যৎ বললাম তো, আওয়ামী লীগের ভবিষ্যৎ হচ্ছে শেখ হাসিনা নিজে নষ্ট করছে। শেখ হাসিনা যতদিন পদত্যাগ করবে না এবং শেখ পরিবারের বাইরে কোনো লোককে এই দলের দায়িত্ব দেবে না, ততদিন পর্যন্ত আওয়ামী লীগের ক্ষমতায় আসার স্বপ্ন স্বপ্নই থাকবে। কারণ এই উনি এটাকে তার বাবার সম্পত্তি মনে করেছেন। আওয়ামী লীগ তো তার বাবার সম্পত্তি না, আওয়ামী লীগ এদেশের বহু হাজার হাজার লোক করছে। উনি এটাকে বাবার সম্পত্তি মনে করেই আপনি যে উদাহরণ দিলেন, একটা বিপর্যয়ের পরে নেতৃত্ব চেঞ্জ হয়, নিজে পদত্যাগ করে, উনি তো নির্লজ্জের মতো পদত্যাগ কি করবেন? উনি এত সাপাই গাচ্ছেন, ওনার তো পদত্যাগ করা উচিত, ওনার তো পদত্যাগ এবং অবসর দুইটাই যাওয়া উচিত, কিন্তু উনি সেটা যাচ্ছেন না। আওয়ামী লীগের লোকজন শুনে এটা আবার গালি দেয় যে তুমি আমাদের ইচ্ছা আমাদের নেত্রী, তোমাদের ইচ্ছা তো তোমাদের নেত্রী, আমরা বলবো না কেন? অবশ্যই আমাদের বলার রাইট আছে। তোমরা এত মূর্খ যে এটাও বুঝো না যে একজন রাজনৈতিক নেতা নেত্রী সমালোচনা করার অধিকার সাধারণ জনগণের আছে। কেন আছে? কারণ ওই লোক আমাদেরকে শাসন করবে, আমাদেরকে যে শাসন করবে তার সমালোচনা আমরা করবো না কেন? তোমার নেত্রী আর কার নেত্রী সেটা তো আমাদের দেখার বিষয় না। শেখ হাসিনা ঠিক একই কাজ করছেন, তার দলকে ধ্বংস করছেন।
ওনার নিজের গোয়াতর্মের জন্য সরকারকে, সরকারের পতন হয়েছে, এখন উনি দলটাকে ধ্বংস করবেন। আমি উনি কালকে যে বক্তৃতা দিচ্ছেন সেখানে অনেকে স্ক্রিনশট দেখছি, অনেক নেতাও বলেছে যে ওনার উচিত অবসরে যাওয়া এবং ক্লিন একটা নেতৃত্ব এখানে প্রতিষ্ঠা করা। এবং আওয়ামী লীগের বহু নেতা ব্যক্তিগতভাবে আমাকেও বলে, কিন্তু সেটা ওরা বলতে পারে না, ওনার প্রকাশ্য কোথাও বলতে পারে না যে এই এই নেত্রীর এখন পদত্যাগ করে আমাদের নতুন নতুন নেতৃত্ব আসা উচিত। সেটা তাদের সম্ভব হয় না বলা। ও তাদের যে ধরনের রাজনীতি তারা করে আসছে, এই ধরনের রাজনৈতিক দলগুলো তো স্বৈরতান্ত্রিক ধরনের রাজনীতি করে, তারা বাইরে বড় বড় কথা বলে, গণতন্ত্রের জন্য কথা বলে, নিজেদের নিজের দলেই তো স্বৈরতন্ত্র তারা চালিয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে তো কেউ কথা বলে টিকতে পারবে না।